অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ক্ষয় হয়ে যেতে শুরু করা দেশের অর্থনীতিতে কিছুটা স্থিতিশীলতা আসতে শুরু করেছে। একই সঙ্গে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভও। এক্ষেত্রে বিদেশি সহযোগী সংস্থাগুলো খুবই ইতিবাচক সাড়া দিচ্ছে। শনিবার 30শে নভেম্বর রাজধানীর একটি হোটেলে Dhaka Chamber of Commerce and Industry DCCI আয়োজিত এক বাণিজ্য সম্মেলনে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, আগের সরকারের রেখে যাওয়া অনিয়ম দুর্নীতি 2-4 মাসে স্বাভাবিক করা সম্ভব নয়। গত 15 বছর অর্থনৈতিক সেক্টরে যা হয়েছে তা অকল্পনীয়। তবে ভবিষ্যতে কেউ আর অর্থ পাচার করতে পারবে না। তিনি বলেন, কয়েকদিন আগে 22,000 কোটি টাকা দেওয়া হয়েছে ব্যাংকগুলোকে। গভর্নর দিতে চাননি, আমি বলেছি দাও, এটা একটু স্থিতিশীল করি। পত্রিকায় আবার লেখা হলো নতুন মুদ্রা ছাপানো হবে। টাকা তো ছাপাতে হবেই, টাকা তো এমনিতেই নষ্ট হয়ে যায়। এখন কি কি করবে বাংলাদেশ ব্যাংক? এর আগে 60,000 কোটি টাকা ছাপানো হয়েছে। বিষয়টা এমন না, কোনোভাবেই যেন ক্রেডিট সাপ্লাই প্রাইভেট সেক্টরে না কমে, তবে এখন একটু একটু কম। বেসরকারি খাতে ঋণের বিষয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, পলিসি রেট আপাতত বাড়ানো হচ্ছে না। বেসরকারি খাতে ঋণ প্রবাহ যেন না কমে সেদিকে নজর দিচ্ছে সরকার। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর প্রসঙ্গে তিনি বলেন, রাজস্ব আদায়কারী এবং আইন প্রণেতা আলাদা আলাদাভাবে। এলডিসি গ্রাজুয়েশন হলে গার্মেন্টস শিল্পে নেতিবাচক প্রভাব পড়বে না। অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, ডিসিসিআই সভাপতি Ashraf Ahmed, Association of Bankers of Bangladesh লিমিটেডের chairman Selim R F Rahman, Foreign Investment Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি জাভেদ আক্তার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।